মন্ত্রীবাবু জিন্দাবাদ, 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 মন্ত্রীবাবু।
নমস্কার, নমস্কার।
নমস্কার আপনার এই অনশনের জন্যই আমি আবার নতুন সিদ্ধান্ত নিয়েছি। এ তো আগে থেকেই সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। আপনাদের সবাইকে কিছু কথা বলতে চাই, মন দিয়ে শুনবেন। আমি আমার মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দিতে চাই। এ ব্যাপারে আমি আমার পার্টির সাথে আলোচনা করেছিলাম। আমি ইস্তফা দেওয়ার সিদ্ধান্ত নিয়ে নিয়েছিলাম, কিন্তু পরের মুখ্যমন্ত্রী কে হবেন এই ব্যাপারে চিন্তিত ছিলাম। এখন আর আমার এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। সে হলো আমাদের শঙ্কর নারায়ণ।
আমি মন্ত্রীমশাইকে কিছু জিজ্ঞেস করতে চাই।
এই এই এই,
ছাড়ো আমাকে, ছাড়ো,
আসতে দাও ওকে।
দাঁড়াও, পিছনে সরো।
ছাড়ো।
হ্যাঁ বলুন।
স্যার, আমাদের শঙ্কর নারায়ণ মশাই পরের মুখ্যমন্ত্রী হবেন সেটা শুনে আমরা সবাই খুশি, কিন্তু এই চেয়ারের জন্য আপনি ছাড়া আর কোনো ঠিকঠাক নেতা নেই। এটাই আমরা বলতে চাইছি। যতদিন পর্যন্ত আপনার কাজের মেয়াদ আছে আপনিই মুখ্যমন্ত্রী থাকুন। এটা আমাদের শঙ্কর মহাশয়েরও ইচ্ছে, সেই জন্য উনি অনশনও করছেন। ওনার সম্মান রেখে আপনি মুখ্যমন্ত্রীর পদে সব সময় থাকুন। মন্ত্রীমশাই, আপনি কিছু বলুন না।
ওর কথা একদম ঠিকই মন্ত্রীমশাই।
শঙ্কর নারায়ণ, তুমি আমাদের পার্টিতে আছো, তার জন্য আমাদের পার্টি গর্ববোধ করে। শুধু শঙ্কর নারায়ণই না, বরং আপনাদের সবার ইচ্ছের মর্যাদা দিয়ে আমি মুখ্যমন্ত্রী থাকব।
ভাই, তুমি যা বলেছিলে তাই বলে দিয়েছি, কিন্তু আমার খুব ভয় করছে গো।
আপনি ভয় পাচ্ছেন কেন? এবার ওর খেলা খতম হতে চলেছে। আসুন আমার সঙ্গে।
বরং আপনাদের সবার ইচ্ছের মর্যাদা দিয়ে আমি মুখ্যমন্ত্রী থাকব। বরং আপনাদের সবার ইচ্ছের মর্যাদা দিয়ে আমি মুখ্যমন্ত্রী থাকব। এতদিন তো সোলো শুনতে পেতাম, আজ তো কোরাস শুনতে পাচ্ছি।
কি হলো আঙ্কেল, বড় চিন্তিত মনে হচ্ছে? জানি না কেন আঙ্কেল, আমার আসার পর থেকে সব কিছুই যেন গন্ডগোল হচ্ছে। আপনার সিএম হওয়ার সব প্ল্যান চৌপাট হয়ে গেল না? এইসবের কারণ কিন্তু আমি নই আঙ্কেল, গ্রহের প্রকোপ। হ্যাঁ, আপনি একটা কাজ করুন, সোজা কাশি গিয়ে ওখানকার গঙ্গায় চান করে শনির পুজো করে নিন, সব ঠিক হয়ে যাবে। আঙ্কেল, আপনি কাশি না গিয়ে হরিদ্বার চলে যাবেন না আবার? ওখানেও আপনার লোকেরাই আছে কি না? এমন করে কি দেখছেন? অঞ্জলি যখন আমাকে ভালোবাসা বলেছিল তখনই ওকে না করতে পারতেন। আপনি বাবা হন, বারণ করতেই পারেন, তা না করে মেয়ে দিয়ে দেবো বলে মারার জন্য গুন্ডাও পাঠিয়েছিলেন। হ্যাঁ, আপনার সব অ্যাটেম্প্ট ফেল করার কারণ কি জানেন? ভালোবাসা।
আমার সব চাল সফল হওয়ার কারণ কি জানেন আপনি? সেই ভালোবাসা। That's love. আপনি বুদ্ধি খাটিয়ে অনেক কিছুই জিততে পারবেন, কিন্তু ভালোবাসাকে জেতা অত সহজ কাজ নয়। পৃথিবীতে কেউ সেটা করতে পারে না। আর এটাও সত্যি, আমি যদি চাইতাম তাহলে অঞ্জলিকে আপনাকে না জানিয়ে বিয়ে করতাম, কিন্তু করিনি। তার কারণ অঞ্জলি আপনার মেয়ে, ওর কন্যাদান আপনাকেই করতে হবে। কোনো রকম অজুহাত কিন্তু আমার সাথে চলবে না। কন্যাদান আপনাকেই করতে হবে। কন্যাদান করিয়ে ছাড়ব।
অঞ্জলি,
হুম, কি হয়েছে বাবা?
তোর জায়গায় যদি অন্য কোনো মেয়ে হতো
তাহলে এখনো পর্যন্ত কাঁদত।
কিন্তু তুই হাসছিস। যে কোনো রকমভাবে আমি ওই ছেলেটার সঙ্গে তোর বিয়ে দিয়ে দেবো, তাই না?
এটা তুমি বলছো বাবা? তুমি ওর সাথে আমার বিয়ে দেবে? না বাবা, যেদিন ও আমাকে না বলেছিল সেদিনই আমি ঠিক করেছিলাম আমি এই বিয়েটা করব না। আজ একটা কারণে ও আমাকে না বলছে, বিয়ের পর অন্য কোনো কারণ নিয়ে আমাকে না করবে। ওর ওপর কি করে বিশ্বাস করতে পারি আমি?
সেটা তো ঠিকই আছে মা। আমি বলবো আরো দুদিন ভেবে নে, তারপর কোনো একটা ভালো সিদ্ধান্ত নেওয়া যাবে।
না বাবা, আমি অনেক ভেবেছি, তুমি আমার জন্য অন্য ছেলে দেখো।
তোর যদি এটাই জেদ হয় তো আমি আর কি করতে পারি। কিন্তু আমি যাকে পছন্দ করব।
তুমি যাকেই পছন্দ করবে তাকেই আমি মেনে নেব বাবা।
আরে আরে আরে, কে এটা? এই গাড়ির সামনে কেন?
আরে
হ্যাঁ, গাড়ির সামনে কেন?
আমাকে বাঁচিয়ে নিন আঙ্কেল।
কি কি হয়েছে বাবা? তুমি এখানে কি করছো?
ভালো হয়েছে আপনি এসেছেন।
এ তোমার কি হয়েছে?
পান্ডের লোকেরা আমার পেছনে পড়ে আছে।
বাল পান্ডে? ও তোমার পেছনে কেন লাগবে?
ওর আর আমার মধ্যে প্রবলেম আছে আঙ্কেল।
সে সব ঠিক আছে, কিন্তু এই সময় তুমি এখানে কি করে পৌঁছলে?
অঞ্জলির সাথে বিয়ে করবো না বলাতে বাবা বাড়ি থেকে বার করে দিলেন আমায়।
হে ভগবান, তাই নাকি? ঠিক আছে বাবা, তুমি আমার গেস্ট হাউসে চলে এসো, ওটাই সেফ জায়গা তোমার।
আঙ্কেল,
শিবম,
হ্যাঁ হ্যাঁ ঠিক স্যার।
চলো বাবা এসো। শিবম, আগে ওর ফার্স্ট এডের ব্যবস্থা করো।
হ্যাঁ স্যার। কে ওখানে? রাম নাকি?
হ্যাঁ বাবা,
কি হলো এই সময় এখানে?
ঘুম আসছে না।
মাঝরাতে ঘুম আসছে না? যা গিয়ে শুয়ে পড়, ঘুম আপনা আপনি চলে আসবে।
চেষ্টা করেছিলাম, কিন্তু
কিন্তু কি? মুখের উপর খালি তর্ক। আমি তোর বাবা নাকি তুই আমার বাবা?
যখন আমি ওকে বাইরে বের করে দিলাম তখন যদি একবার এটা বলতে, তাহলে ও আমাদের সাথে বাড়িতেই থাকতো। জানি না ও কোথায় আছে, কি করছে।
এখন তুই কাঁদছিস কেন? ও যা করেছে তার পেছনে কোনো না কোনো কারণ তো নিশ্চয়ই আছে। তুই যা গিয়ে শুয়ে পড়। বৌমা, একে নিয়ে গিয়ে শুইয়ে দাও, যাও।
এসো।
ভাই, এই পার্টিটা তুমি আমাকে দিয়েছো ঠিক আছে, কিন্তু শুধু আমি খেয়ে চলেছি, তুমি কেন খাচ্ছ না?
আসলে ব্যাপারটা কি, ওরা যদি এখানে চলে আসে সেই ভয়ে আছি।
কে? বাল পান্ডে, তাই না?
হ্যাঁ,
ওর বাবাও এখানে আসতে পারবে না। ও হলো বাল পান্ডে, তো আমাদের স্যার হলো বিশাল বাল পান্ডে।
এ কি বলছেন আপনি?
সত্যি কথাই তো বলছি।
আমাদের স্যারের ব্যাপারে বলছেন আপনি?
ও হলো বাল পান্ডে, তো আমাদের স্যার হলো বিশাল বাল পান্ডে। আমার নিজের কথাই আমি অনেক লেট শুনতে পাচ্ছি। এই মদটা বেশ দেরিতে নেশা ধরায়। যদি গলা জড়িয়ে ধরে বুঝবে কাউকে টপকাতে হবে। ওই বাল পান্ডে আছে না, ওর সাথে আমার শঙ্কর নারায়ণের সাথে সম্পর্ক আছে। I mean illegal contacts. I appreciate. আমি কি করতে পারি? Any help?
স্যার, ওই বালপান্ডের লোকেরা এসে আমাকে মেরে ধরে ওই ছেলেটাকে উঠিয়ে নিয়ে গেছে স্যার।
হ্যাঁ বলো, কি বলছো এসব?
আমাকে মেরেছে তার চিন্তা নাই স্যার, কিন্তু আপনার ফটোটাও ভেঙে দিয়ে গেছে।
তুমি ফোনটা রাখো, আমি দেখছি।
ঠিক আছে স্যার।
Hello commissioner.
হ্যাঁ বলুন স্যার।
ওই বাল পান্ডে আমার হাত থেকে বেরিয়ে যাচ্ছে, কিন্তু এরপর ওকে আর ছাড়া যাবে না।
এই নাও চাঁদু, টাকলা বুড়ো।
আরে ওটাকে ভাঙলে কেন?
ফোনে বললাম না যে ওরা ফটোটা ভেঙে দিয়ে গেছে, তাই কথাটা যেন সত্যি হয় সেই জন্য কন্টিনিউটি। হ্যাঁ।
একটু এদিকে ঘুরুন তো দেখি। হুম,
আরে আমাকে কেন মারলে ভাই?
তোমাকে মেরেই আমাকে উঠিয়ে নিয়ে গেছে না, কন্টিনিউটি জাম্প হওয়া উচিত নয়। এই নাও।